চোখের মাঝখান দিয়া যায়, এই একেবারে কাছে খাড়াইয়া একেবারে কি সুন্দর রসগোল্লার মতো দাঁত বাইর কইরা হডর হডর করতেছে। আমাকে জান যায় আর আহে। তো ঘোড়া যে বাটপারের না, ওই রাস্তা দিয়ে আবার আরেক বাটপার যায়, ও বুঝা গেছে। অনেক কইতাছে, ভাই ঘোড়া মনে হয় কিনলেন, আরে বেচবেন? কয় হ। কয় কত? কয় দুই হাজার টাকা। কয় ঘোড়া তো দুই হাজার টাকার মাল ওই, তো আপনি যদি বেচতেন আমি কিনতাম। ওই বাটপার ঘোড়ালা বাটপারে মনে মনে চিন্তা করে যে এই সুযোগ এই বেচ চালাই। কয় তো আপনি নিলে তো ভালোই হয়, আমি আর বাজার পর্যন্ত গেলাম না। কয় তাই মিয়া টাকা দুই হাজার দিব, একটু দেখতে হইব না? কয় দেখেন। তো গোড়ার মধ্যে উঠটা এদিকে একটু দূর, ওদিকে একটু দূর, এদিকে একটু দূর, ওদিকে একটু দূর, আরেক দূর দিয়ে যে গেছে। আর তো এখানে ওই পাশে আবার এক চাচায় জমিনে কাম করে, হ্যাঁ আবার সব দেখতাছে। অনে ওই গোড়ালারে কয় কি ভাই ঘোড়া মনে হয় বেচলেন? কয় হ। কয় তো লাভ হইল কত? কয় না এই ঘোড়াটায় লাভ করতারি নাই, যেই দামে কিনা আসিল ওই দামেই ছাইরা দিলাম। মানে আনছে বাটপারি কইরা আরেক বাটপারে লয়ে গেছে। অনেক কইতে তো পারে না, বাটপারের রাতে পড়ছি। তা আজকে আমি বাটপার গোয়াতে পড়ছি। দেখেন ওই যে গলার মালাটা দিল এক বেটি আমারে কয় মালাটা দেন, আমি কই কেন? কয় হ্যাঁ রে দিমু। আমি দিয়া দিলাম, নিয়া দিল। আর হ্যাঁ মাইকে উইটা কইতাছে বাড়িতে কত তিন চার মাস লাগাইয়া এই মালা গাচ্ছে। এই বাসি মালা আমি ব্যবহার করি না।
গেল এইটা। এই বহ মিয়া, কি আরে ধর মিয়া বহ,
Hello hello hello
আমার বাবাজান মহারাজ আবুল সরকার বাবাজান চলে আসছে মঞ্চে, আপনার কথা বলছেন।
hello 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 hello.
এইটা একটা বুদ্ধি করে আইছে যে ওর গানটারে গিয়া নষ্ট করি গা।
আমার মহারাজ বাবাজান কেবলা দরবারের পক্ষ থেকে আমার শ্রদ্ধেয় শাহ আলম মামাকে একটি ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে এবং এই ক্যামেরাম্যানরা ছবি নেন, এবং দুই হাজার টাকার মাধ্যমে আমার মামা শাহ আলম সরকারকে পুরস্কৃত করছে বাবা হাসিব দায়রা শরীফের পক্ষ থেকে মহারাজ আবুল সরকার বাবাজান কেবলা। আর যন্ত্র সঙ্গীতে যারা কষ্ট করে বাজাচ্ছেন তাদেরকে এক হাজার টাকার মাধ্যমে পুরস্কৃত করেছেন আমার মহারাজ আবুল সরকার বাবাজান কেবলা। ধন্যবাদ। সেই সাথে আমার বাউল মাতা আলে বেগম আলো আম্মা জানকেও দরবারের পক্ষ থেকে একটি ফুলের তোড়া দিয়ে আমার মহারাজ বাবাজান কেবলা শুভেচ্ছা জানাচ্ছেন এবং দুই হাজার টাকা দিয়ে পুরস্কৃত করা হচ্ছে দরবারের পক্ষ থেকে বাবাজান কেবলা। এবং যন্ত্র সঙ্গীতে যারা কষ্ট করে বাজাচ্ছেন তাদেরকেও এক হাজার টাকার মাধ্যমে পুরস্কৃত করেছেন আমার মহারাজ বাবাজান কেবলা। ধন্যবাদ জানাচ্ছি।
বীর মুক্তিযোদ্ধা জনাব ওয়াদুদ বাবু আমাদের মাঝে আসছে, আমাদের দরবারের পক্ষ থেকে সুস্বাগতম জানাই, ভালোবাসা জানাই। এবং আমার ইঞ্জিনিয়ার বাবুল ভাই এবং পাশে হ্যাঁ আমার সাজু সাজু ভাই, তারা সবাই আসছে। সবাইকে দরবারের পক্ষ থেকে সুস্বাগতম, ভালোবাসা জানাই আপনাদের সবাইকে এবং শিল্পীদের প্রতিও ভালোবাসা রেখে আমরা গান করার সুযোগ করে দিলাম। ধন্যবাদ, কাউরে কথা বলার সুযোগ দিলাম না। ধন্যবাদ।
ধন্যবাদ। তাহলে মামা বোঝা গেল গান নষ্ট গান নষ্ট করতে আসে নাই বাজান, গান আরো আপনার উৎসাহ দিবেন আসছে আমার বাজান।
মামা মামা বহেন আপনি, না বাজান আপনি তাড়াতাড়ি বহেন। হ্যাঁ উৎসাহ দিতেছি আপনারে।
হ্যাঁ,
এই যে আলো আপারে যখন পুরস্কার দিল এই যে পাপেল সরকার, আমার নামে পাঁচশো টাকা ঘোষণা করছিল, কে জানি দিছে, দিছে টাকাটা।
হ্যাঁ।
না না টাকার বাকি বাকি এই যে আমার হাতে আছে নগদ।
আমি অনেক কইয়া দেওয়া নে, কয় এই যে আমার হাতে নগদ।
আমি আপনার বাইক না, আপনার বাইক না বুঝছেন, পাঁচশো টাকা খাওয়াই না লোক না আমি।
বুঝলেন নি? আমি কইছি না, ওই গোড়ালার পাল্লায় পড়ছি। এই আপনি বহেন। আমার তো একটা গান গাইতে মনে চায়, কিন্তু গানটা আমার পালার মধ্যে পড়ে না, গানটা পড়ল দরবারের মধ্যে গিয়া। কারণ আবার উঠটা যদি কয়া বহে তুমি এই গান গাইলা কেন, তয় তো আমার জেল ফাঁসি দুটাই হয়ে যাইব। তা পায় অনুমতি দিছে যে গাও গাও, তাইলে গাওন যায়। ওরে আল্লাহর ওলি তারে বলি,
আল্লাহর ওলি তারে বলি,
আল্লাহর ওলি তারে বলি, যে হয় আল্লাহর তাবেদার, মানিকগঞ্জের মানিক হযরত আবুল সরকার, মানিকগঞ্জের মানিক হযরত আবুল সরকার।
ওরে আল্লাহর ওলি তারে বলি, আল্লাহর ওলি তারে বলি, যে হয় আল্লাহ তাবে তার মানিকগঞ্জের মালিক হযরত আবুল
মানিক হযরত আবুল সরকার, মানিকগঞ্জের মানিক হযরত আবুল
মানিক আবুল সরকার।
নিজামিয়া চিশতিয়া তরিকা মতে প্রবেশ করিল সে আধ্যাত্মিক জগতে গো, আধ্যাত্মিক জগতে।
জগতে জগতে গো আধ্যাত্মিক জগতে,
নিজামিয়া চিশতিয়া তরিকা মতে প্রবেশ করিল সে আধ্যাত্মিক জগতে। হাসিব চান্দের হাতে হাত
হাতে হাত
দিয়া সে হইল বায়াত,
হাত দিয়াছে হইল মায়া,
হাসিব চান্দের হাতে হাত দিয়া সে হইল বায়াত, বৈরাবর পাক দরবার মানিকগঞ্জের মানিক।
হযরত আবুল।
মানিকগঞ্জের মানিক হযরত আবুল,
আল্লাহরে পাইতে তোমরা যাও আজমির দিল্লি, আল্লাহরও ঠিকানা পাইবা আইলে চর তিল্লি গো, আইলে চর তিল্লি।
আইলে চরতিল্লি গো, আইলে চরতিল্লি, আইলে চরতিল্লি গো, আইলে চরতিল্লি।
আল্লাহরে পাইতে তোমরা যাও আজমির দিল্লি, আল্লাহরও ঠিকানা পাইবা আইলে চর দিল্লি। আবুল বাবার সবক নিয়া
আবুল বাবার পরশ নিয়া
সাধনা কর গিয়া,
সাধনা করো গিয়া,
আবুল চান্দার সবক নিয়া সাধনা কর গিয়া, পাইতে আল্লাহর দিদার।
মানিকগঞ্জের মানিক হযরত আবুল সরকার, মানিকগঞ্জের মানিক হযরত আবুল সরকার, মানিকগঞ্জের মানিক হযরত আবুল সরকার।
শাহ আলম সরকার বলে কেউ কইর না ভুল, চরতিল্লিতে ফুটছে একটা নিজামিয়া ফুল গো, নিজামিয়া ফুল।
নিজামিয়া ফুল রে, নিজামিয়া ফুল, নিজামিয়া ফুল রে, নিজামিয়া ফুল।
শাহ আলম সরকার বলে কেউ কইর না ভুল, চরতিল্লিতে ফুটছে একটা নিজামিয়া ফুল। সেই ফুলের করিও যতন,
সেই ফুলের করিও যতন,
হেলায় হারাইও না রতন।
ওরে হেলায় হারাইও না রে রতন।
সেই ফুলের করিও যতন, হেলায় হারাইও না রতন। খবরদার ভাই খবরদার,
মানিকগঞ্জের মানিক হযরত আবুল সরকার, মানিকগঞ্জের মানিক হযরত আবুল সরকার, মানিকগঞ্জের মানিক হযরত আবুল সরকার।
আল্লাহর ওলি তারে বলি,
আল্লাহর তারে বলি,
আল্লাহর ওলি তারে বলি, যে হয় আল্লাহর তাবেদার। মানিকগঞ্জের মানিক হযরত আবুল সরকার, মানিকগঞ্জের মানিক হযরত আবুল সরকার, মানিকগঞ্জের মানিক সৈয়দে আবুল সরকার।
ধন্যবাদ আমার শ্রদ্ধেয় মামাজান শাহ আলম সরকার বাবাজানের গানে সন্তুষ্ট হয়ে দরবারের পক্ষ থেকে মহারাজ আবুল সরকার আল চিশতি নিজামী বাবাজান এক হাজার টাকার মাধ্যমে পুরস্কৃত করেছেন।